আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো উত্তরবঙ্গের বিখ্যাত একটি রেসিপি ডিম তেলানি। ডিম তেলানি যদিও উত্তরবঙ্গের রান্না, আমাদের বাসায় প্রায় সময় এটি তৈরি করা হয়। বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করে। যারা ডিম পছন্দ করে তারা অবশ্যই রেসিপিটি পছন্দ করবেন। শর্টকাটে খুব মজাদার একটি রেসিপি। রেসিপিটি দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার হয়। বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ডিম তেলানি রান্না করার জন্য একটা প্যানের মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল নিয়েছি। এরপর এর মধ্যে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একেবারে ব্রাউন করে ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিন টুকরা এলাচি এবং দুই টুকরা দারচিনি একটু ভেঙে দিয়ে দিয়েছি। সব কিছু নেড়ে চেড়ে একসাথে ব্রাউন করে ভেজে নিব পেঁয়াজটাকে। পেঁয়াজটা কিন্তু একেবারে ব্রাউন কালার হয়ে গেছে। তো এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন নেড়ে চেড়ে এর মধ্যে আমি বাটা মশলা ব্যবহার করব। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, গুঁড়া মশলা দিচ্ছি এক চামচ হলুদের মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ ভাজা জিরার গুঁড়া। আর নেড়ে চেড়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আপনি যত ভালো করে মশলাটা কষাবেন রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে। এবার অল্প কিছুটা পানি দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি পাকা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো লবণ। টমেটো দিলে রান্নার কালারটা ভীষণ সুন্দর আসে। সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খেয়াল করে দেখুন মশলা থেকে তেলটা কিন্তু একেবারে উঠে গেছে, তার মানে বুঝতে হবে মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি প্রায় তিন কাপের মতো। যে যেরকম ঝোল খান সেই অনুপাতে আসলে পানিটা ব্যবহার করতে হবে। ঝোলটা একদম টকবক করে ফুটা পর্যন্ত অপেক্ষা করছি। যখন ঝোলটা একেবারে টকবক করে ফুটে উঠবে তখন এর মধ্যে আমি পাঁচটি ডিম এইভাবে একটা ছোট্ট বাটিতে নিয়ে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এইভাবে বাটিতে নিয়ে দিয়ে দিতে হবে। এর মধ্যে তিনটি কাঁচামরিচ দিয়ে চুলার হিটটা একদম মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর আস্তে করে একটা স্প্যাচুলার সাহায্যে ধীরে ধীরে ডিমগুলোকে উল্টে পাল্টে দিব। এই কাজটা কিন্তু চুলার হিটটা একদম মিডিয়াম লোতে না রাখলে নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
খুব ধীরে ধীরে এইভাবে একটু নেড়ে চেড়ে দিবেন, যখন নিচের অংশটা ডিমের শক্ত হয়ে যাবে মনে হবে তখনই। তো ঢাকনা দিয়ে মিডিয়াম লোতে রেখে এটা আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। এবার কিন্তু ডিমগুলো প্রায় শক্ত হয়ে এসেছে, ভিতরে কিন্তু কাঁচা অংশ বলতে কিছুই নেই। আর অবশ্যই চুলার হিটটা মিডিয়াম লোতেই থাকবে। স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এরকমই পাতলা ঝোল ঝোল থাকবে, বেশি ঘন হলে আবার এটা খেতে ভালো লাগবে না। সবশেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। যারা ধনেপাতা কুচি পছন্দ করে না তারা অ্যাভয়েড করবেন। এবার ঢাকনাটা দিয়ে চুলাটা নিভিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল উত্তরবঙ্গের ভীষণ মজাদার ডিম তেলানি। এটা রান্না করা এত সহজ আর খেতে এত মজার, দেখতে যেরকম সুন্দর খেতে কিন্তু তার চেয়ে বেশি ভালো। যারা ডিম পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটাও পছন্দ করবেন। বিশ্বাস করবেন কিনা জানি না, আমাদের বাসায় যখন কোনো কিছু খেতে ভালো লাগে না আর হাতে খুব অল্প সময় থাকে তখন এই রেসিপিটা চট করে করে দিই। বিশেষ করে রাতের বেলায় রান্নাটা আমাদের বাসায় বেশি করা হয়, কারণ খুব অল্প সময়ে মজার এই রান্নাটা হয়ে যায় আর সবাই খুবই পছন্দ করে। তো বন্ধুরা, রেসিপিটি দেখে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের ভিডিওটি প্রবাসী, ব্যাচেলর, স্টুডেন্ট বা নতুন রাঁধুনি যারা আছেন সবার জন্য ভীষণ হেল্পফুল লেগেছে। রেসিপিটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।